আসলে তো রফিকুল ইসলাম মাদানী মানুষটা কিন্তু ছোট, বয়সও ছোট, এলেম কালাম, উনি কি শাইখুল হাদিস? উনি কি কোনো মাদ্রাসার মুহাদ্দিস? উনি কি বড় ধরনের কোনো মানুষকে নসিহত করিয়া হেদায়েতের রাস্তায় আনতে পারছে? উনাকে বুঝতে হবে, উনার এলেমের কারণে, উনার আমলের কারণে উনাকে মানুষ ভালোবাসে না। উচিত। এবং উনার কাছে 50 জন মানুষ যায় মুরিদ হয় নাই, 50 জন মানুষকে উনি হেদায়েতের রাস্তাও আনে নাই, উনার বাড়িতেও নেয় নাই। উনার বুঝতে হবে, উনি যে কোনো একটা উসিলাতে আল্লাহ তাআলা উনাকে, উনার কথা মানুষ শোনার জন্য আসে, হয়তো উনি ছোট, কথা বলে বড় বড়, এই কারণে। এটা বোঝা উচিত, এই যে আমার এলেমের কারণে, আমার আমলের কারণে আমাকে মানুষ ভালোবাসে না, উনি এটা যেন বুঝে। কারণ আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে মানুষকে অতুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা, যেভাবেই হোক উনি ওনার কথা মানুষ শুনে, উনি এটাকে মূল্যায়ন করা উচিত। আর ওনারা তো বংশীয়ভাবেই অনেক বড় বড় আলেম, অনেক বড় বড় পীর বুজুর্গ, অনেক বড় আলেম আবেদ, লক্ষ লক্ষ মানুষ তাদের কাছে যায় মুরিদ হইয়া আজকে মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, চুর, ডাকাত এরা আল্লাহওয়ালা হয়েছে। এটা কি অস্বীকার করা যাবে? এটা অস্বীকার করার কোনো ভাব আছে? তাই এটা বোঝা উচিত, বোঝা উচিত আমাদের ফাটল যেন কোনোভাবে না হয়। যে কথাগুলো মাহফিলে বলার, এটা আমরা মাহফিলে বলবো, আর যেগুলো খাস মজলিসে বলার, এগুলো আমরা মাহফিলে বলবো না, এগুলো খাস মজলিসে বলবো। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। আমি আশা করছি যে আমার কথাগুলো বুঝতে পারছো, সকলেই বুঝতে পারছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।